ভয়ঙ্কর একটা হসপিটাল, পরিত্যক্ত হসপিটালে আসলাম। কে ওখানে? হ্যালো, এই এই কে ওখানে?
কে ভাই?
এই কে কে ছিল এখানে? হ্যালো ভাই, এদিকে আসেন তো। দর্শক বন্ধুরা, খুবই পরিত্যক্ত একটা অবস্থা দেখুন এই হসপিটালটার। অনেকদিন যাবৎ কিন্তু পরিত্যক্ত অবস্থায় আছে,
ভয়ানক অবস্থা ভাই। এই পিছন সাইডটা দেখ, এই এই জানলাটা দেখেন পরিত্যক্ত হিসেবে পড়ে আছে দেখেন।
খুবই একটা পরিত্যক্ত অবস্থা, দেখছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এই এই একটু দেখেন পরিত্যক্ত বিল্ডিংটা।
ও মাই গড, দেখেন দর্শক বন্ধুরা, সবই আছে কিন্তু হসপিটালটা খুবই একটা পরিত্যক্ত একটা হন্টেড প্লেসে পরিণত হয়েছে কিন্তু এটা। যারা এই মুহূর্তে আমাদের সাথে, এই দেখেন ভাই অবস্থাটা একটু দেখেন। কেউ আছেন এখানে? হ্যালো ভাই, একটা পাখি দেখছেন?
হ্যাঁ ভাই,
খালিদ ভাই খুবই সাবধানতার সাথে কিন্তু চার্জার লক্ষ্য রাখবেন কিন্তু। আর এই পাশে কিন্তু ভাই ভয়ঙ্কর জঙ্গল আছে, দর্শক বন্ধুরা একটু দেখাই, দেখুন পিছনে কিন্তু ভয়ঙ্কর জঙ্গল। কেউ আছেন এখানে? হ্যালো, কেউ আছেন? কে কি ওটা?
ভাই ওই দেখেন কি আছে, ওইখান থেকে ভুল দিছে ভাই।
ওই ওই জানলার ওখানে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আমরা এখানে প্রবেশ করার মুহূর্তেই কিন্তু জায়গাটা এতটা ভয়ঙ্কর হয়ে গেছে, আপনাদের কি বলবো। যারা এই কে ওখানে?
ও ভাই
এই কোথায় গেল ভাই? দেখেন না, আর দেখা যাচ্ছে না কিন্তু মুহূর্তের ভিতর কিন্তু।
কিছু একটা ছিল না ভাই?
হ্যাঁ, এখানে কিছু একটা ছিল। দর্শক বন্ধুরা,
ভাই এই দেখেন হাসপাতালটা এতটা পরিত্যক্ত, জানলা মালনা ভাঙা চূড়া ভাই।
এই চুপ চুপ, ডাক শুনতে দেন, ডাক শুনতে পাখি। আমি এমনও শুনেছি ভাই, জিন ভূতগুলো কিন্তু পাখির রূপেও কিন্তু অনেক সময় দেখা দেয়।
হুম
দর্শক বন্ধুরা, যারা এই মুহূর্তে আমাদের সাথে ভিডিওতে যুক্ত হয়েছেন সবাই একটু শেয়ার করে দিন। ভিতরের পরিবেশটা একটু আপনাদের দেখায়। দেখছেন কি একটা পরিত্যক্ত অবস্থা আছে ভাই,
হুম
কাজগুলো ভেঙে ভেঙে পড়ছে কিন্তু। সামনে দিকে চলেন একটু দেখায় দর্শক বন্ধুদের, খুবই সাবধান।
ভাই সাবধানতার সাথে
ও গড, কে কে এখানে? হঠাৎ করে কিন্তু ভাই এখানকার পরিবেশটা
চারপাশটা একেবারে
গা ছমছম হয়ে গেছে কিন্তু, দেখেন নিস্তব্ধ।
স্তব্ধ হয়ে গেছে।
দর্শক বন্ধুরা, আমাদের সাথে এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন, কোথায় ভাই?
পিছন দিকটা এতটা ভয়ঙ্কর, আসলে আপনাদের কিভাবে বোঝাবো। পরিত্যক্ত একটা হসপিটাল, এখানে কিন্তু ভয়ঙ্কর জিন ভূতের কর্মকাণ্ড, প্যারানর্মাল অ্যাক্টিভিটিস। তো আছেন এখানে? হ্যালো ভাই, আপনি আমার সাথে আসেন কিন্তু, আপনি সামনের দিকে যান, সামনের দিকে যান।
আমি আছি তো।
জায়গাটা একটু, oh my god, oh my god,
দেখছেন কি একটা ভয়ঙ্কর অবস্থা ভাই,
জানালাটা কে ভিতরে কে? জানালাটা খোলেন, জানালাটা খোলেন দর্শক বন্ধু। ও মাই গড, কি একটা অবস্থা দেখেন ভাই।
মাটি উঠে গেছে ভাই, দেখছেন?
হুম, খুবই পরিত্যক্ত একটা অবস্থা ভাই। ও মাই গড, কে ওখানে? কেউ আছেন ভাই? আমার তো এই দেখেন ভাই, এখানটার পরিবেশটা একটু দেখেন দর্শক বন্ধুরা, খুবই হন্টেড একটা প্লেস। খালিদ ভাই দেখছেন পরিবেশটা? দেখেন ভাই, যে কোনো দিক থেকে যখন তখন কিন্তু আমাদের উপর অ্যাটাক চলে আসতে পারে। দর্শক বন্ধুরা, প্লেসটা এতটা মারাত্মক ভয়ঙ্কর। কেউ আছেন? হ্যালো ভিতরে? খালিদ ভাই খুবই সাবধানতার সাথে কিন্তু জায়গাটা এক্সপ্লোর করবেন। দেখেন দেখেন ভাই, দেখেন দেখেন কিভাবে, এই এটা কি একটা উড়ে গেল ভাই, এটা কি একটা উড়ে গেছে এখানে,
কিছু একটা ছিল ভাই।
ছিল না? আমি আমি স্পষ্ট ক্যামেরা রেকর্ড হয়েছে ভাই। কে
ভাই পায়ের আওয়াজ, ভয়ঙ্কর পায়ের আওয়াজ ভাই। আসেন তো। Oh my god, oh my god ভাই, এটা কি ভাই?
কই ভাই?
দেওয়ালের সাথে ছায়ার মতন কিছু একটা।
ও মাই গড, কে ওখানে? হ্যালো, কে আপনি ভাই? এখান থেকে বেরোন খালিদ ভাই, বেরোয় যেতে হবে,
বেরোন ভাই, বেরোন, এখান থাকা যাবে না ভাই। এই পাঁচিল টপকায় চলেন ভাই, এটা পাঁচিল।
তাড়াতাড়ি চলেন, এখানে বেরোন।